আজকে আমি নতুন ছোট ছোট আলু দিয়া ডিমের কষা করব। আমি এখন ডিমটা সেদ্ধ করে নেবো, কড়াইতে জল দিচ্ছি ওই জন্য। ডিমটা সেদ্ধ বসাই দিচ্ছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আমি উঠাই নিচ্ছি এখন। ডিমটা আমি এখন ছুলে নিচ্ছি। আমি এখন মশলাটা বাইটে নিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। মশলাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নেব এখন। আমি এখন টমেটোটা বাইটে নেব। টমেটো বাটাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এখন। ডিমের ঝোলের জন্য আমি পেঁয়াজ রসুনটা বাইটে নেব এখন। পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ডিমটা ভাজা নেব, তাই আমি তেল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ডিমটা আমি দিয়ে দিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, উঠাই নিচ্ছি। জিরা দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম, আদা জিরা বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম।
এখন আমি ডিমটাও দিয়ে দিচ্ছি। তরকারিটা আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ডিমের কষানো হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি।